হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন ঘরোয়া টিপস আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো সেই জন্য আপনাদের যদি পছন্দ চ্যানেলটি পছন্দ হয়, ভিডিওটি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তারপর আপনি আপনাকে আপনার এই পছন্দের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, না হয় সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে জিনিসটা আপনাদের মাঝে আমি শেয়ার করব, একদম গুরুত্বপূর্ণ কার্যকরী একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে। দেখার পরে আপনারা কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা আপনারা বুঝতে পারেন নাই। না দেখে যদি আপনারা বারবার কমেন্ট করেন, এইখানে আপনাদেরও বিরক্ত, আমারও বিরক্ত। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এই তিন থেকে চার মিনিটের ভিডিওটা কমপ্লিট দেখবেন। কমপ্লিট দেখার ফলে আপনি সব কিছুই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে জিনিসটা শেয়ার করব সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার স্ত্রীর সাথে কোনো ওষুধ ছাড়া ঘন্টার পর ঘন্টা মিলন করবেন। কিভাবে আপনার যে শরীর থেকে বীর্যগুলা বের হওয়ার পরে বীর্যগুলা কিভাবে উৎপাদন হবে। বীর্যগুলা যেমন আপনি ধান লাগান, ধানের চারাটা যখন লাগান, চারাটা থেকে তো আপনার ধানটা আসে, ধান থেকেই ধান আসে, ঠিক আছে না? ধান থেকেই ধান আসে। অর্থাৎ সো আপনারা বুঝতেই পারছেন যে আপনারা এই জিনিসগুলা খাওয়ার ফলে, অর্থাৎ আপনি স্ত্রীর সাথে মিলামেশা করুন, তারপর আবার ওই আপনার বীর্য উৎপাদন হবে শরীরে। কথাটা আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ আমি প্রথমেই বুঝিয়ে দিয়েছি, ধানের চারাটা যখন আপনি লাগান, ওইটা কোথার থেকে হয়? ধান থেকে হয়। তারপর ওই গাছে আবার ধানে দিবে, ওইখানে আর হাতির বাচ্চা আসবে না। তো এই জিনিসগুলা আপনাকে লিঙ্গকে শক্ত করবে এবং লিঙ্গ আপনার লোহার রডের মতো শক্ত করে রাখবে। আপনি কোনো ওষুধ ছাড়া আপনার স্ত্রীকে যদি আপনি এক ঘন্টা টানা এক ঘন্টা আপনি যদি সহবাসে লিপ্ত না করতে পারেন, তো আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনি এক ঘন্টা করুন আর দেড় ঘন্টা করুন, যতটুকু আপনার এনার্জি আসবে ততটুকু আপনি করতে পারবেন। আমার কথা বুঝতেছেন? না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটুকু আপনার সম্ভব ততটুকুই করতে পারবেন। আপনার শরীরে যদি এনার্জি না থাকে তো আপনি করবেন কিভাবে? তো এনার্জিটা আপনি আপনার আসবে কোত্থেকে? এই প্রাকৃতিক জিনিসগুলার থেকে। কোনো ধরনের ওষুধ খেয়ে না। ওষুধ খাবেন কিন্তু আপনার কোনো জিনিস উৎপাদন হবে না, শরীরে উৎপাদন হবে না, আপনার শুধু যেতেই থাকবে, যেতেই থাকবে। আপনি বীর্য বের করে দিয়েছেন, তো বীর্যটা আবার আসবে কোত্থেকে? আপনি যদি শরীরকে কিছু না দেন, আসবে কোত্থেকে? তো সেই জন্য আমার এই তিনটি জিনিস, এখানে চারটে জিনিস আছে, এই চারটে জিনিস যদি আপনি স্ত্রীকে করার সহবাস করার পনেরো থেকে বিশ মিনিট আগে যদি আপনি খেতে পারেন তাহলে আপনি যতক্ষণ ইচ্ছা আপনি করতে পারবেন। আশা করি আপনি কোনো ধরনের ক্লান্ত বোধ নিজের কাছে লাগবে না। আপনি আগে কেমন ছিলেন, এটি খাওয়ার পরে কেমন ছিলে, কেমন হয়েছেন, আপনি আমাকে অবশ্যই অনুরোধ করলাম আপনাদের কাছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কিছু জিনিস আছে, এই জিনিসগুলোর নাম আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে, অর্থাৎ এটিকে আরবিতে বা ইংরেজিতে, আরবিতে এটাকে নাগেল বলে, নাগেল ফল বলে। অর্থাৎ এটি হচ্ছে ছোট কাঠবাদাম, আমাদের বাসায় ছোট কাঠবাদাম। দেখুন কাঠবাদাম। তো এটিকে আপনি সন্ধ্যাবেলায় ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে দেখবেন এটি একদম টক জাতীয়, সুস্বাদু, এটির ভিতর কোনো কিছুই নেই, আপনি খেলেই বুঝতে পারবেন। দেখুন এটি যখন ভিজাবেন তখন এটি একদম শিমের বিচির মতো, চামড়াটা ফেলে দিলে কি খুলে গেছে দেখছেন। তা আপনি চাইলে চামড়াটাও খেতে পারেন, আর না চাইলে আপনি এটাকে পরিষ্কার করে এরকম সুন্দর করে টিপে টিপে দেখুন শিমের বিচি যেরকম ভিজিয়ে রেখে খোসাটা ফেলে দেয়, আপনি ওই রকম খুলে দিবেন। খুবই সুস্বাদু একটি জিনিস, আপনি না খেলে বুঝতে পারবেন না। আপনি বাজারে দোকানদারকে গিয়ে বলবেন যে এই ছোট ধরনের কাঠবাদামটা কোথায় পাওয়া যাবে, বা এটিকে নাগেল বলে, এটি তুরস্ক বা মিশর বা তাজিকিস্তান এসব জায়গায় এই জিনিসটা উৎপাদন হয়। এই দেখুন আমি একদম উপরে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটির নাম হচ্ছে নাগেল। এটি হচ্ছে আসলে তাজিকিস্তানের একটি ফল, অর্থাৎ বাদামের মতো। আপনারা খেলেই বুঝতে পারবেন যদি সংগ্রহ করতে পারেন, বা যারা প্রবাসে আছেন তারা জিনিসটার সম্বন্ধে জানেন, আর না জানলেও যারা জানেন না তারা অবশ্যই যেসব ইরানিদের বাকালা আছে ওইসব বাকালা থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। যারা আরব গালফে আছেন তারা ইরানিদের বাকালায় পেয়ে যাবেন। তো এই নাগেল ফুলটা, নাগেল বাদামটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে সাথে নেবেন সামান্য পরিমাণ আদা। এই আদাটাকে কেটে নেবেন, সামান্য পরিমাণ আদাটা কাটবেন। এর সাথে নেবেন একটি এলাচ, শুধুমাত্র একটি এলাচ। এলাচের দানাটা দেখুন, আমি এলাচের এই যে ভিতরের মেন বিচিটা আছে এই বিচিটা নিয়ে নিয়েছি। এই বিচিটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আরও একটা জিনিস আছে, এটি আপনারা যদি সম্ভব হয় করে নেবেন, আর না করতে পারলে অবশ্যই পাবেন আমি আশা করি। এটি হচ্ছে আপনার যে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা যখন আপনারা ভিতর থেকে অ্যালোভেরা জেলটা নিয়ে নেন, নিয়ে নেওয়ার পরে পাতাটা ফেলে দেন, ওই পাতাটাকে অ্যালোভেরা যে খোসাটা আছে খোসাটাকে কুচি করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে রোদে দিবেন। রোদে দেওয়ার পরে দেখবেন একদম শুকিয়ে গেছে। তো যদি সম্ভব হয় এটির সাথে সামান্য পরিমাণ মধু মিক্স করে আপনি রোদে দিয়ে শুকিয়ে নেন। শুকিয়ে নেওয়ার পরে একটি বক্সে আপনি রেখে দিন সামান্য পরিমাণ। প্রতিদিন রাত্রে এভাবে করে আমার দেখানোর মতো যদি খেতে পারেন খেতে পারেন আমি হাতের আঙ্গুল চুটকি মেরে বলতেছি, যদি রেজাল্ট না পান আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনি টানা প্রতিদিন রাত্রে যদি আপনি কোনো ওষুধ ছাড়া যদি আপনার স্ত্রীর সাথে যদি এক ঘন্টা দেড় ঘন্টা যদি মিলন না করতে পারেন, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং ঘরে বসে নিজের শরীরকে সুস্থ রাখার জন্য এবং শরীরে বীর্য উৎপাদন করার জন্য, বীর্য গাঢ় করার জন্য এবং লিঙ্গকে শক্ত করার জন্য এই জিনিসগুলার কমতি নেই। আল্লাহ দানীয় জিনিসগুলো কখনো ভুল হতে পারে না। তো এই জিনিসগুলা আপনারা রাতে খাবারের পরে এই তিনটি জিনিস একসাথে করে খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট বা এক ঘন্টা পরে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়ে যান। দেখুন, যদি টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ যদি না হয় আপনি আমাকে বলে দিবেন কমেন্ট করে, আমি আপনাদেরকে কথা দিলাম। তা আমি আবারও নাম বলে দিচ্ছি, এটি হচ্ছে নাগেল, এটি হচ্ছে আদা কুচি এবং সাথে নেবেন একটি মাত্র এলাচের দানা এবং এই অ্যালোভেরার পাতাগুলা আপনারা প্রথমে শুকিয়ে নেবেন রোদে দিয়ে, হালকা মধু মিক্স করে রোদে দিয়ে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনারা এই জিনিসগুলো প্রতিদিন রাত্রে খেয়ে নিন। স্ত্রীর সাথে সহবাস করার পনেরো থেকে বিশ মিনিট পূর্বেই আপনারা খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পরে বুঝতে পারবেন খেলাটা কেমন জমতেছে। তো ধন্যবাদ আজকে পর্যন্ত বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।